মুখ্যমন্ত্রী সেই চিঠি দিলেন, রাজ্যের সঙ্গে পরামর্শ করে জল ছেড়েছে ডিভিসি, কেন্দ্রের জলশক্তি মন্ত্রীর এই দাবি ঠিক নয়, চিঠিতে প্রধানমন্ত্রীকে লিখলেন মুখ্যমন্ত্রী।
শুনুন, মুখ্যমন্ত্রীর এখন চিঠি লেখা ছাড়া অন্য কোনো গত্যন্তর নেই। বাঁধ তো মেরামতি করতে পারবেন না, নতুন বাঁধও তৈরি করতে পারবেন না, তো বলে দেবেন টাকা নেই। আসলে তিনি যে সমস্ত সোনার টুকরোদের দলের মধ্যে ঢুকিয়েছেন এবং যে সীমাহীন লুট আজকে তারা চালিয়েছে সর্বত্র, ফলে যে বাঁধগুলো ছোট ছোট দিয়েছিল ওই চারটে নদী কেন্দ্রিক যে বিশেষণ জায়গাটা, তো সেগুলো তো সমস্ত ভেঙে গেছে। সামান্যতম জল প্রতিরোধের ক্ষমতা নেই। এত তৃণমূলী ট্যাক্সে কি আর অবস্থা নিয়ন্ত্রণ করা যেতে পারে? আর একটা সময়ের পরে তো ড্যামকে জল ছাড়তেই হবে। দুর্গাপুরের তো দায়িত্বে আছে রাজ্য সরকার, তারা জল ছাড়ে না। কিন্তু প্রশ্ন হলো, এগুলো দিয়ে মানুষের দৃষ্টি ঘটানোর চেষ্টা। মুখ্যমন্ত্রী নিজে বলেছিলেন যে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য আর কেন্দ্রের কাছে যাব না, ওই কোকিলের কুহু কুহু ডাক আর শুনবো না। বারোশো কোটি টাকা তিনি ঘোষণা করে দিলেন, বরাদ্দ করে দিয়েছেন, কিন্তু বাজেটারি অ্যালোকেশনে নেই। তো এসবগুলো চলছে, যতদিন তৃণমূল থাকবে আপনারা এগুলো শুনবেন।
টলিউডেও হেয়ার ড্রেসারকে গিল্ড তিন মাস ব্যান করে, অভাব অনটনে সেই হেয়ার ড্রেসারের আত্মহত্যার চেষ্টা, গিল্ডের বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ, থানায় অভিযোগ দায়ের।
এ নতুন কি আছে? তপন শীলের মতো পরিচালককে যেখানে শুটিং করতে দেয়া হয় না, দীর্ঘদিন ধরে টলিউডের সমস্ত অভিনেতা অভিনেত্রী চিত্র পরিচালক সকলের অভিযোগ আছে, যারা ওখানে বিভিন্ন ছোট ছোট কাজের সঙ্গে যুক্ত, পুরো ইন্ডাস্ট্রির উপরে তৃণমূলের দখলদারি ধ্বংস করে দিয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ করতে গিয়ে যান, পশ্চিমবঙ্গ সরকারের এমন কোনো দপ্তর নিয়ে আসতে পারবে? এমন কোনো পশ্চিমবঙ্গের কোনো সংস্থার নাম বলতে পারবে যেখানে সরকার বা শাসক দলের অংশগ্রহণ করবার সুযোগ আছে, সেটা দুর্নীতিমুক্ত বা ভয়মুক্ত বা স্বচ্ছতা আছে? এটা নেই। যতদিন তৃণমূল থাকবে এগুলো চলবে।
মালদায় তৃণমূল কংগ্রেস বিধায়কের হুমকি, বিরোধীদের গণপিটুনি দেওয়ার নিদান, প্রকাশ্যে এই হুমকি দিয়েছেন আব্দুল রহিম বক্সি। গণপিটুনি ছাড়া তোমাদের নিস্তার নেই, মন্তব্য তৃণমূল বিধায়কের।
কে কাকে কখন পিটিয়ে দেবে কিন্তু বলা যাচ্ছে না, আমরা কিন্তু দায়িত্ব নিতে পারবো না। যেভাবে পশ্চিমবঙ্গের মানুষ নেমে পড়েছে, হাতে মোমবাতি নিয়েছে, হাতে লাঠিও নিয়ে নিতে পারে। যেভাবে জনরোষ বাড়ছে, তাতে এই ধরনের কথাবার্তা বললে অগ্নিতে ঘৃতাহুতি হয়ে যেতে পারে। তখন আবার লিঞ্চিং এর দায় বিজেপিকে অভিযুক্ত করবেন। এই পরিস্থিতি যা তৈরি করেছে তৃণমূল, ভয়াবহ। তবে এটা ওদের কর্মসূচি, সেই অনুযায়ী কথা বলছে, ওর কোনো দোষ নেই।
আরজিকরের পুনরাবৃত্তির হুমকি, চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে এই নিয়ে উত্তেজনা, নার্সকে হুমকির অভিযোগে গ্রেপ্তার রোগীর আত্মীয়। আরজিকর করে দেবো এই হুমকি রোগীর পরিজনদের, নার্সকে।
এবং গ্রেপ্তার হয়েছেন সেই রোগীর আত্মীয় মালদার চাঁচলে।
প্রভাবশালী হবেন নিশ্চয়ই, নাহলে সাহস পাবে কোথায়? সমস্ত সমাজ বিরোধী দুষ্কৃতী তারা তো অকুতোভয় হয়ে গেছে। তারা জানে সরকারটা তাদের, যেভাবে সরকার চলেছে, যেভাবে তৃণমূল চলেছে, যেভাবে ওরা দেখছে গোটা ব্যবস্থাটাকে, তার মতো করে কথা বলছে, অন্যায় কিছু করেনি।
ডিভিসি।